আজ আমি একটা দুর্দান্ত টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। দেখো, আজকের দিনে দাঁড়িয়ে যে বিষয়টা বা যে জিনিসটা আমাদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন, একটা চাকরি, একটা সরকারি চাকরি। প্রত্যেকটা ছেলে মেয়ে যারা উচ্চ মাধ্যমিক পাশ করছে বা যারা গ্র্যাজুয়েশান পড়ছে বা যাদের গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে গেছে বা যারা মাস্টার ডিগ্রি করছে, প্রত্যেকের মধ্যে একটা স্বপ্ন আছে যে একটা চাকরি পেতে হবে, একটা সরকারি চাকরি পেতে হবে। কেন আমরা সরকারি চাকরি পাবো না? কেন আমি সরকারি চাকরি পাই না বা পাচ্ছি না? এই প্রশ্নটা কি আমাদের ভাবাচ্ছে না? দেখো, যদি আমি তোমাকে বলি তুমি কেমন আছো, তুমি হয়তো বলবে আমি ভালো আছি, কিন্তু সত্যি কি তুমি মন থেকে বলতে পারছো তুমি ভালো আছো? একবার বুকে হাত ঠুকে বলো তো যে তুমি ভালো আছো, সত্যি মন থেকে বলো তো? নাকি ভালো সেজে আছি আমরা? আমরা না বেশিরভাগ সময় আমরা ভালো সেজে থাকি, আমাদের বলতে হয় জাস্ট ভালো আছি, তাই বলি ভালো আছি, কিন্তু আমরা ভালো থাকতে পারছি না। এই ভালো থাকা বা ভালো আছি আর এই ভালো সেজে আছি দুটো কিন্তু অনেকটা ডিফারেন্স, অনেকটা পার্থক্য। তখন ভালো থাকতে পারবো, মন থেকে ভালো থাকতে পারবো যখন আমার পায়ের তলার মাটিটা অনেক শক্ত হবে, মাথার উপর ছাদ অনেকটা শক্ত হবে, একটা ভালো ছাদ থাকবে মাথার উপর। ততক্ষণ আমি ভালো থাকতে পারবো না যতক্ষণ না এই স্বপ্নগুলো আমার পূরণ হবে। আমি একটা সরকারি চাকরি পেতে চাই, আমি একটা চাকরি পেতে চাই, এটাই হতে হবে আমার লক্ষ্য। তাহলে কোন সমস্যাগুলো, কোন প্রবলেমগুলো আমাকে এই জায়গা থেকে বিরত করছে? দেখো, অনেক সময় আমরা বলি যে বর্তমান সমাজে বা বর্তমান পরিস্থিতি বা আমাদের রাজ্যে যে অবস্থা, এই পরিস্থিতিতে কি আমি চাকরি পাবো? বা অনেক সময় না এই কথাটা না সত্যি হয় না যে সরকার চাকরি দিচ্ছে না বা বর্তমানে চাকরি নেই, এটা কিন্তু সব সময় সত্যি নয়। এটাও আমাদের মেনে নিতে হবে যে আমি কি ওই চাকরির যোগ্য ছিলাম বা আমি কি ওই চাকরির যোগ্য, এটাও কিন্তু আমাদের ভাবায়, আমাদের কিন্তু এই প্রশ্নটাও আমাদের ভাবতে হবে। তাহলে আমি যদি ওই চাকরির যোগ্য হয়ে থাকি, আমি অবশ্যই ওই চাকরিটা পাবো, এই বিষয়টা কিন্তু আমাদের ভাবনার মধ্যে আসে। এবারে আসি, আমরা সরকারি চাকরির প্রতি এত ঝোঁক কেন, বা সরকারি চাকরিটা আমরা কেন পাওয়ার জন্য ছুটে বেড়াবো?
দেখো, সরকারি চাকরি মানে জীবনে না একটা বড় স্বপ্ন অ্যাচিভমেন্ট করা। এখানে যেমন একটা দুর্দান্ত পরিমাণ স্যালারি থাকে, একটা নিরাপত্তা থাকে, মানে তোমার লাইফ টাইম সিকিউরিটি গ্যারান্টি থাকে। যারা এই কোভিড সময়টা পার হয়ে এসছে তারা অনেকেই জানে যে কোম্পানির চাকরি, কোম্পানিদের কাজ বা বিভিন্ন কোনো প্রাইভেট সেক্টরের যে কাজগুলো কীভাবে মুখ থুবড়ে পড়েছে, আজকে তারা আজকে এখনও পর্যন্ত তারা মাথা তুলে দাঁড়াতে পারেনি, তাদের সেই জায়গাটাকে রিকভার করতে পারেনি। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সেখানে যারা সরকারি চাকরি করতো তারা কিন্তু আজকের বাড়িতে বসে তারা দিব্যি মাইনে পেয়ে গেছে এবং মাইনে দিয়েছে, কারণ তারা সরকারি কর্মী, তারা সরকারি চাকরি করে। এটা কিন্তু আমাদের ভাবতে হবে। সেই কারণে সবাই কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা কিন্তু সবাই সরকারি চাকরির দিকেই পা বাড়ায়, সরকারি চাকরির দিকেই বেশি প্রবণতা থাকে। তাহলে কিন্তু সরকারি চাকরি আমাকে একটা পেতে হবে। মূলত এই জায়গাগুলোকে আমাকে ভাবতে হবে যে আমাকে প্রথমত ভাবতে হবে যে আমি কি এই চাকরি, সরকারি চাকরি পাওয়ার ঠিকঠাক যোগ্যতায় পৌঁছেছি। দেখো, তুমি হয়তো বলতে পারো যে আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি বা আমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছি বা আমি মাস্টার ডিগ্রি করেছি, তাহলে তো আমাদের সরকারি চাকরি পাওয়ার কথা বা আমি পেতে পারি। হ্যাঁ, তুমি সত্যিই তুমি যোগ্যতা অর্জন করেছো। তুমি শুধু ওই সরকারি চাকরির পরীক্ষার শুধু অ্যাপ্লিকেশান করার জন্য যোগ্যতা অর্জন করেছো। মনে করো, ধরা যাক যে পরীক্ষাটা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে চাকরি নেওয়া হচ্ছে, সেই উচ্চ মাধ্যমিক তুমি পাশ করেছো মানে ওই পরীক্ষার দরজাটা তোমার জন্য খোলা, তুমি ওই চাকরির পরীক্ষায় তুমি দরখাস্ত করতে পারবে, সেই যোগ্যতা তুমি অর্জন করেছো। তুমি কিন্তু ওই চাকরির পরীক্ষায় পাশ করার জন্য প্রিপারেশান হওনি বা তৈরি হওনি। এই যে চাকরির পরীক্ষায় পাশ করা বা চাকরি পাওয়ার যে যোগ্যতা আর চাকরির পরীক্ষার জন্য এলিজিবল হওয়া, এই দুটো কিন্তু আলাদা জিনিস। এই দুটো জায়গা কিন্তু তোমাকে ভালো করে মাথায় রাখতে হবে, এই দুটো জায়গা তোমাকে ক্লিয়ার করতে হবে। তুমি এতদিন ধরে এই যে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো বা এতদিন ধরে যে পড়াশোনাটা করে এসছো, এই পড়াটা আর এই চাকরির পড়াটা সম্পূর্ণ কিন্তু আলাদা, অনেকটা ডিফারেন্স। তোমাকে কিন্তু আগে এই মানে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বা গ্র্যাজুয়েশান যে যোগ্যতা তুমি পাশ করেছো বা যে পড়াশোনাটা করেছো, এই পড়াটার বাইরে গিয়ে তোমাকে কিন্তু এই চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নেওয়ার যে পড়াটা, সেটাকে তোমাকে আগে যোগ্যতা প্রমাণ করতে হবে। এই যোগ্যতা অর্জন করলে তারপর তুমি একটা চাকরির পড়ার বা চাকরির পরীক্ষা পা মানে পাশ করা বা চাকরি পাওয়ার জন্য তুমি যোগ্য হবে। দেখো, তুমি কিন্তু পরীক্ষা তোমাকে দিতে হবে, পরীক্ষা তুমি দিয়ে থাকো। তুমি দেখো দুটো একটা চাকরির পরীক্ষায় তুমি বসো, দেখবে তুমি কতটা এক্সপিরিয়েন্স তুমি হয়ে যাচ্ছ, কতটা তুমি চাকরির মানে দিকে তুমি অনেকটা এগিয়ে যাচ্ছ, সেই জায়গাটা কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে। যে একটা তুমি যে বোর্ড এক্সাম পরীক্ষা দিতে, সেই বোর্ড এক্সাম পরীক্ষা আর চাকরির পরীক্ষা কতটা ডিফারেন্স তুমি বুঝতে পারবে তখন। তাহলে এইভাবে কিন্তু তুমি তোমার যোগ্যতাটা প্রথমে তোমাকে নির্ণয় করতে হবে। কারণ এটা যদি তোমার একটা লক্ষ্য হয়ে থাকে, তোমার যদি লক্ষ্য হয়ে থাকে যে একটা সরকারি চাকরি আমি পাবো বা আমাকে সরকারি চাকরি পেতে হবে, তাহলে তোমাকে কিন্তু ইমিডিয়েটলি সেই সরকারি চাকরি পাওয়ার যে যোগ্যতা সেটা তোমাকে অর্জন করতে হবে। এই যোগ্যতাটা কিন্তু একদিনে হয় না, এটা তোমাকে কয়েক মাস যাবৎ এবং কয়েক বছরও তোমার লেগে যেতে পারে। তবে কিন্তু এটা তোমার কাছে অসাধ্য বা অসম্ভব বলে কিছু নয়, এটা সম্ভব। এটা প্রচুর ছেলে পাচ্ছে সেই চাকরিটা। তুমি মানে লক্ষ্য রাখতে পারো চারিদিকে তোমার আশেপাশে কেউ না কেউ পাচ্ছে, তোমার বাড়ির আশেপাশে হয়তো পেয়েছে কেউ না কেউ। পাশাপাশি তোমাকে একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে যে আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, এই লক্ষ্যটা তোমাকে স্থির করতে হবে আর সেই মতো করে তোমাকে কাজ করে এগিয়ে যেতে হবে। তাহলে তুমি দেখো তুমি সরকারি চাকরি পাও কি না, তারপর তুমি প্রমাণ নিয়ে নেবে। দেখো, যেসব স্টুডেন্টরা বা যেসব ছাত্রছাত্রীরা যারা সরকারি চাকরি মানে চাকরির পরীক্ষার পাশ করা বা সরকারি চাকরি পাওয়ার একটা লক্ষ্যমাত্রা স্থির করে রেখেছে, তারা অবশ্যই চাকরি পেয়েছে। তুমি ব্যাংকের চাকরি করতে চাও না তুমি রেলের চাকরি করতে চাও না তুমি ডাব্লিউবিসিএস অফিসার হতে চাও, তাহলে তোমাকে প্রথমে সেই নির্দিষ্ট একটা লক্ষ্য স্থির করতে হবে আর সেই মতো করে সেই সিলেবাসটা তুমি ঠিক করে নাও, নিয়ে তুমি এগিয়ে যাও। দেখো, তুমি বাড়িতে পড়তে পারো, তুমি কোনো ইউটিউব সাইট থেকে তুমি পড়তে পারো, তুমি কোনো কোচিং সেন্টারে পড়তে পারো। দেখো, আমাদের এখানেও পড়ানো হয়, তুমি এখানে যে আসতে হবে এমন কোনো ব্যাপার নয়। তুমি যে কোনো একটা তোমার বাড়ির আশেপাশে বা কাছাকাছি কোনো একটা কোচিং সেন্টারে তুমি যাও, দেখো সেখানে একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে তোমাকে পড়ানো হবে, তোমাকে একটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে যাওয়া হবে, একটা চাপের মধ্যে রেখে তোমাকে একটা প্রিপারেশান দেওয়া হবে। তাহলে তুমি ঠিকঠাকভাবে সেই প্রিপারেশানটা যদি যদি তুমি নিতে পারো, তাহলে তুমি কিন্তু চাকরি পরীক্ষায় পাশ করতে তুমি বাধ্য। এই স্বপ্ন বা এই লক্ষ্যটা তোমাকে কিন্তু চাকরির পরীক্ষার দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। দেখো, স্বপ্নটা এমন হওয়া উচিত, এই লক্ষ্যটা এমন হওয়া উচিত যেটা তোমাকে বারবার করে তোমাকে এই বিষয়টা তোমাকে মনে করিয়ে দেবে। দেখো, এপিজে আব্দুল কালাম স্যারের একটা কথা মনে পড়ছে যে তিনি বলেছিলেন যে স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন হচ্ছে সেটাই যেটা আমাকে ঘুমোতে দেয় না, আমাকে বারবার করে তাড়িয়ে বেড়ায়। সেই জিনিসটা যতক্ষণ না আমি মানে পেয়ে যাচ্ছি বা সেই বিষয়ে যতক্ষণ না আমি সাফল্য পাচ্ছি, ততক্ষণ সেই বিষয়টা আমাকে বারবার তাড়িয়ে বেড়ায়, বারবার সেই জায়গাটা পাওয়ার জন্য আমাকে মানে উদ্গ্রীব করে দেয়, আমাকে আরও উৎসাহ করে। এই স্বপ্নটা, এই লক্ষ্যটা তোমার মধ্যে আনতে হবে, তোমাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে।
আর মূল বিষয় হচ্ছে, তোমাকে একটা লাস্ট একটা প্রশ্ন বলবো যে তুমি এই প্রশ্নটা তোমার মাথার ভিতর তুমি রাখবে বা নিজের মধ্যে করবে যে আমি এমন কি করেছি বা এমন কি করছি যে আমি একটা সরকারি চাকরি পাওয়ার যোগ্য। যে ছেলেটা ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে বা যে ছেলেটা ডাব্লিউবি কনস্টেবলের চাকরিটা পেয়েছে, সে যে মতো পড়াশুনো করেছে, যে পরিশ্রমটা করে ওই জায়গাটা অর্জন করেছে, আমি কি সেই জায়গাটা অর্জন করার জন্য প্রিপারেশান নিচ্ছি বা সেই মতো করে পড়াশোনা করছি? তাহলে কিন্তু আমি সেই জায়গাটা পেতে পারি। এই প্রশ্নটা তোমার মাথার ভিতর রেখো। অবশ্যই তুমি লেগে পড়ে থেকো, আর সরকারি চাকরি তোমার যেন একমাত্র লক্ষ্য হয়ে থাকে, সেই লক্ষ্য রেখে তুমি এগিয়ে চলো। তোমার সাফল্যের কামনা করি। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।